হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমাদের গেমে কিন্তু অলরেডি কিন্তু ইভো গান দিয়ে দিয়েছে গাইস। দেখা যাচ্ছে আমাদের গেমে কিন্তু ইভো নতুন এম টেন পি নাইনটি। আমাদের গেমে কিন্তু আবারও আর একটা নতুন ইভো গান চলে এসেছে। ইভো গানটির নাম হলো পি নাইনটি। গাইস, গেমে যখন নতুন এসেছে তাহলে তো বাই করতে হবে। আমি প্রথমে কিন্তু একটা সিঙ্গেল স্পিন করে দিই। আমাদের কিন্তু সিঙ্গেল স্পিনে কি দিবে গেলে না জানি তো দিবা। পরে গাইস আমরা কিন্তু আবারও কিন্তু টোকেন সেকশনে যাই, কিন্তু আমরা কিছু টোকেন ই করে যদি লাখটা আমাদের ফিফটি পার্সেন্ট হয়, কিন্তু এই লাগে আমরা কিন্তু ফিমেল বান্ডিলটা পেয়ে যাই। গাইস চলো আমরা এখন উপরে যাব, উপরে যাই কিছু স্পিন করব। গাইস তোমাদের কার কার নতুন ইভো পি নাইনটি বাই করার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বলে যাবা। আর যারা এখনো ডায়মন্ড টপ আপ করো না অবশ্যই কিন্তু ডায়মন্ড টপ আপ করে নিবা। আমার যে ওয়েবসাইট থেকে আমি ডায়মন্ড টপ আপ করি তোমরা কিন্তু অবশ্যই ডায়মন্ড সাইট থেকে কিন্তু টপ আপ করে নিবা। গাইস চলো দেখা যাক, আমার কিন্তু ডায়মন্ড শেষ পর্যায়ে। পরে আমরা কিন্তু সিঙ্গেল স্পিন করতেছি, সিঙ্গেল স্পিন করে লই। গাইস আমি কিন্তু আবারও কিন্তু আর একটা সিঙ্গেল স্পিন করব। আগে নিচে যাই টোকেন এক্সচেঞ্জ লাখটা ফিফটি পার্সেন্ট করে নেই, তারপরে কিন্তু আমরা এই স্পিন করব। আবার কিন্তু স্পিন করে দিয়েছি গাইস। দেখা যাক গ্যারেনা কি দিবে আমাদেরকে ইভো পি নাইনটি। তোমাদেরকে ইভো পি নাইনটি বের করে দেখানো ইচ্ছে ছিল, আচ্ছা আমি তোমাদেরকে দেখা যাচ্ছে আমি কিন্তু আবারও মেরে দিচ্ছি, কি দিবে। গাইস আমার কিন্তু ডায়মন্ড কম আছে, তোমরা স্কিপ করো, আমি আবারও ডায়মন্ড টপ আপ করে আসতেছি। গাইস দেখা যাচ্ছে আমি কিন্তু অনেক ট্যাপ ট্যাপ করতেছি, ট্যাপ ট্যাপ করার পরে দেখা যাক আমাদের কি, আমি কিন্তু আবারও কিন্তু টপ আপ সেন্টারে চলে এসেছি। আমি কিন্তু আবারও টপ আপ করে ফেলেছি চারশো পঞ্চান্ন, কিন্তু আমি দুইটা উইকলি নিয়ে নিয়েছি। চলো এখন আবারও যা যাক, একটু নেট প্রবলেম দিতেছে, সমস্যা নেই, একটু নেটওয়ার্ক প্রবলেম। চলো ভাই ডাক দাস না রে ভাই, ভিডিওটা বানিয়ে নি ভাই। চলো আবারও কিন্তু স্পিন করা যাক গাইস, এবার অ্যাকশন। চলো বারোটা লাখ কিন্তু হয়ে আছে আমাদের, বারোটা। গাইস চলো দেখা যাক আমাদেরকে স্পিন আবারও কিন্তু আমরা স্পিন করে দিয়েছি। গাইস দিব আমাদের কিন্তু দেয় নাই। চলো আমাদের তেরো লাখ হয়ে আসছে, আর কিছুটা করলে কিন্তু হয়ে যাবে। পরে কিন্তু ভাই দিতাছে না কেন ভাই? চলো এবার আমরা কিন্তু দুইশো ডায়মন্ডের স্পিন করে দিয়েছি গাইস। দিব গেরিনা, গেরিনা দিয়ে দেব পি নাইনটি। আমাদের কিন্তু কিচ্ছু দিতেছে না, বক্স দিছে একটা, শুধু একটা বক্স। গেরিনা আবারও কিন্তু স্পিন করা শুরু করেছে। গেরিনা দিব, গেরিনা দিয়ে দাও, গেরিনা পড়ছে রে ভাই। ভাই গাইস চলো আবারও স্পিন করা যাক। স্পিন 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 স্পিন। আমরা আবারও কিন্তু আমাদের ডায়মন্ড টপ আপ করতে হইব গাইস, আমাদেরকে আবারও ডায়মন্ড টপ আপ করতে হইব। চলো গাইস আমরা অলরেডি ডায়মন্ড টপ আপ করে ফেলেছি, কিন্তু আবারও চারশো দশ ডায়মন্ড আবারও কিন্তু দুইটা উইকলি নিয়ে নিয়েছি। চলো এখন স্পিন করা যাক। এই যে দেখা যাচ্ছে আমরা কিন্তু অলরেডি স্পিন করা আবার শুরু করে দিয়েছি। আগে আমরা ফার্স্টে বল আগে ট্যাপ ট্যাপ করে নে, যদি আমাদের কপালে ইভো গান জোটে। এবার কি গেরিনা দিবে? এবার কি গেরিনা দিবে? গেরিনা গাইস দেখা যাচ্ছে গাইস মনে হয় দিয়ে দিছে একটা, মনে হয় দেখা যাচ্ছে গাইস। ও ভাই সব কি পি নাইন, এ ও ভাই এম টেন ভাই, অনেকটাই লাকটাই ভালো কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু এম টেন দিয়ে দিয়েছে। চলো এম টেনটা আমরা দুই লেভেল করব, কিন্তু আমাদের এখনো ডায়মন্ড আছে।